বিভিন্ন দল ও ব্যক্তির মধ্যে মতপার্থক্য থাকলেও তা যেন দেশ বা দেশের মানুষকে ক্ষতিগ্রস্ত না করে, এজন্য সবাইকে সজাগ থাকার আহ্বান জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। নীলফামারী সদর উপজেলায় র্যাবের ক্রসফায়ারে নিহত বিএনপি নেতা গোলাম রাব্বানীর পরিবারকে নতুন বাড়ি হস্তান্তর অনুষ্ঠানে ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি বলেন, উন্নয়ন ও গণতান্ত্রিক পরিবেশ চাইলে নির্বাচন প্রক্রিয়ার মধ্যে ফিরিয়ে আনতে হবে দেশকে। নীলফামারী থেকে আনোয়ারুল আলমের পাঠানো তথ্য ভিডিও চিত্রে মইনুল হাসানের রিপোর্ট।
২০১৪ সালে র্যাবের ক্রসফায়ারে নিহত হন বিএনপির নেতা গোলাম রব্বানী। তিনি নীলফামারী সদরে লক্ষ্মীচাপ ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক ছিলেন। আমরা বিএনপি পরিবারের উদ্যোগে ক্রসফায়ারে নিহত গোলাম রাব্বানী পরিবারের জন্য নবনির্মিত বাড়ির চাবি হস্তান্তর অনুষ্ঠানের আয়োজন করে জেলা বিএনপি। পরে গোলাম রাব্বানীর স্ত্রীর হাতে বাড়ির চাবি তুলে দেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। এ সময় যুক্তরাজ্যের লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে বক্তব্য রাখেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
গিয়েছে, এখন সামনে হচ্ছে দেশ গড়ার সময়, এবং এই দেশকে যদি গড়তে হয় দল মত নির্বিশেষে আমাদের সকলকে ঐক্যবদ্ধ হতে হবে।
জানান, স্বৈরাচারের প্রেতাত্মারা এখনও ষড়যন্ত্র করছে। দেশ গড়তে চাইলে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে।
আমরা যদি ঐক্যবদ্ধ থাক, স্বৈরাচার দেশ ছেড়ে পালিয়ে গিয়েছে, এখন সামনে হচ্ছে দেশ গড়ার সময়, এবং এই দেশকে যদি গড়তে হয় দল মত নির্বিশেষে আমাদের সকলকে ঐক্যবদ্ধ হতে হবে। আমরা যদি ঐক্যবদ্ধ থাকতে পারি, আমরা যদি দৃঢ়ভাবে প্রতিজ্ঞ থাকতে পারি, তাহলেই এই দেশকে আমরা সামনের দিকে নিয়ে যেতে পারবো। ৫ তারিখে স্বৈরাচার সে সেই অধিকারকে দাবিয়ে রাখতে চেয়েছিল গোলাম রাব্বানী সেটার বিরুদ্ধে প্রতিবাদ করেছে, মানুষের অধিকার প্রতিষ্ঠিত করার জন্য নিজের জীবনকে উৎসর্গ করেছে।
দেশকে নির্বাচনমুখী করার আহ্বান জানিয়ে তিনি বলেন, গণতন্ত্র ফিরিয়ে আনা এবং নির্বাচন প্রক্রিয়া অব্যাহত রাখা জরুরি।
ইনশাল্লাহ আমাদের জীবনের শেষ দিন পর্যন্ত আমাদের চেষ্টা অব্যাহত থাকবে এই দেশে, বাংলাদেশে, বাংলাদেশের মানুষের অধিকারকে প্রতিষ্ঠিত করার জন্য। দোয়া করবেন যাতে আমি দ্রুত আপনাদের মাঝে ফিরে আসতে পারি। সফল হতে পারিনি বিভিন্ন কারণে, কিন্তু আমরা কখনো জনগণের পাশ ছাড়ি আমাদের সকল ক্ষমতার উৎস জনগণ, এই কথাটা আমরা বলি।
জনগণের জন্য একটি সুখী সমৃদ্ধ দেশ গঠনে বিএনপির নেতাকর্মীদের আহ্বান জানান তারেক রহমান। Moinul Hasan, Channel I, Dhaka.
রাজনৈতিক সকল ক্ষমতার উৎস আমাদের।